صلى الله عليه وسلم. شعبان الشهر ورمضان شهر الله. او كما قال النبي عليه الصلاه والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وَسَلِّمُوا تسنيما. برأي <applause> كل نبي برأي ما طوره شبل يدرو إبراهيم بدر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি একুশ নং ওয়ার্ডের বিমবাজার কলেজ রোডের পশ্চিমে মধ্য বাউপাড়া সামাজিক কবরস্থানের উন্নয়নের লক্ষ্যে প্রথম বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি কাউতি ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব সমাজসেবক দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন সাহেব দারাজ করেন পড়েন আমিন কথা বলেছেন আজকের মাহফিলে সুদূর দিনাজপুর থেকে আগত মাওলানা সুলতান মোহাম্মদ দিনাজপুর হাফিজ আল্লাহ রাব্বুল আলামিন ওনার দিন খেদমত গুলো কবলে মঞ্জুর করেন জুড়ে বলেন আমিন কথা বলেছেন আমার অত্যন্ত কাছের হৃদয়ের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আমার কটন জামে মসজিদ বাংলা বাজারের সম্মানিত আপনাদের সকলের সুপরিচিত আলম দিন মাওলানা আব্দুল খালেক বিন আমিন বরকাতুহুম আল্লাহ রাব্বুল আলামিন ওনার ছায়া আমাদের জন্য দীর্ঘ করেন জুড়ে বলেন আমিন এবং আজকের মাহফিলে যার দাওয়াতে আমি এসেছি আমার অত্যন্ত কাছে যে ভালোবাসা ভালোবাসার আপনাদের এলাকার যদিও ওনার বাড়ি গাইবান্ধা কিন্তু এখন উনি এলাকার মানুষই এলাকাতে ওনার বাড়ি আছে আপনাদের সাথে লম্বা সময় ধরে ওনাদের ওনার একটা ভালোবাসা মোহাব্বত আছে আমাকে যিনি আল্লাহর জন্য ভালোবাসেন আমিও যাকে আল্লাহর জন্য ভালোবাসি মানা হাবা আলিল্লাহ হিদ আলিল্লাহ ও আতো আলিল্লা হিওয়া মানা আলিল্লাহ ফোক ইস্তাকাল ভালোবাসা হবে কার জন্য ঘৃণা হবে কার জন্য কোনো কোনো জায়গায় কোথাও দান করা হবে কার জন্য কখনো দান না করা হবে কার জন্য সবই কার জন্য হবে নবী বলেন তার ইমানটা পরিপূর্ণ যে ব্যক্তি সব কিছুই হয় আল্লাহর জন্য তারই মানটা পরিপূর্ণ যে ব্যক্তির কিছুই হয় কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য ভালোবাসা এটা অনেক বড় নিয়ামত আল্লাহর জন্য ভালোবাসলে সেই ভালোবাসার তরি জান্নাতে যাওয়া যায় কোথায় যাওয়া যায় জান্নাতে যাওয়া যায় সে কারণে আমি অনেক আগে একবার আমি আমার একটা লাইভ বক্তৃতা বক্তৃতায় বলেছিলাম বঙ্গবন্ধুর চেয়ে আল্লামা মামানুল হকের দামটা বেশি বঙ্গবন্ধুর চেয়ে আল্লামা সাইদি রহমতুল্লীর দামই বেশি সেটার কারণ উল্লেখ করতে গিয়ে আমি বলেছিলাম বঙ্গবন্ধুকে মানুষ দেশের জন্য ভালোবাসে বাঁচতেই পারে কিন্তু আল্লামা মামানুল হককে আমরা পূরণের জন্য আল্লাহর জন্য জান্নাতে যাওয়ার জন্য ভালোবাসি দুনিয়ার ভালোবাসা আর জান্নাতের ভালোবাসা পূরণের ভালোবাসা এক না দুনিয়াতে এমনও দেখছি আমরা যখন ক্ষমতা থাকে তখন টাকার জন্য ক্ষমতার লোভে মানুষ ভালোবাসে কিন্তু যখন বিপদে পড়ে যায় পালানোর সময় লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য আমাদের ভালোবাসা যেন দুনিয়া দাঁড়ি না হয় ভালোবাসা হবে কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য ভালোবাসবেন সেটার প্রতিদান হয়তো আমি দিতে পারবো না দিবেন কি আল্লাহ এই জন্য আমরা কথায় কথায় অনেক সময় মানুষকে থ্যাংক ইউ বলি না থ্যাংক ইউ বলি থ্যাংকস বাংলাতে ধন্যবাদ বলি না এই কথায় কথায় ধন্যবাদ বলা বাদ দিয়া জাজাকুম্লা হুহ বলেনিয়াওয়াল আল্লাহ সুবাহ আলহামদুলিল্লাহ কথায় কথায় তাকে আপনি তার প্রশংসাও করলেন তার জন্য দোয়াও করলেন আল্লাহ নামে জিকিরও হলো আর সাথে সাথে ধন্যবাদ মানে হচ্ছে বা থ্যাংক ইউ মানে হচ্ছে আপনি আমাকে এত বড় একটা উপকার করেছেন ঠিক আছে ধন্যবাদ এই ধন্যবাদ মানে কি এতটুকুই এর ভিতরে আর পাওয়ার কিছু নেই এতটুকুই মুখে যে বলছেন একটু খুশি হলো কিন্তু একজন মানুষ ধন্যবাদ দিলে সে যে উপকার করলো এর পরিপূর্ণ শুক্রিয়া আদায় তার করা হলো না থ্যাংক ইউ বললে তার পরিপূর্ণ প্রাপ্য তাকে দেওয়া হলো না যখন আপনি জাজা কুমল্লা বললেন যে আল্লাহ রাব্বুর আলমিন যেন তাকে পুরস্কারটা দেন আল্লাহ যেন তাকে জাজা দেন আল্লাহ যেন তাকে পুরস্কৃত করেন এখন আমার আপনার ধন্যবাদ আর থ্যাংক ইউ আর আল্লাহর পুরস্কারটা কি এক সমান হবে মনে করেন এলাকার সবাই দান করছে আর এলাকার চেয়ারম্যান সাহেবের দান তো সমান হওয়া কি উচিত নাকি ওনার দানটা একটু বেশি হওয়া দরকার বেশি হওয়া দরকার না যদিও উনি ঘোষণা দেয় নাই কিন্তু আমি তো মনে করি সবাই যা দিচ্ছে তার চেয়ে বেশি দেবে বান্দা বান্দার মধ্যে সম্মানিত বান্দা যারা একটু গণ্যমান্য ব্যক্তিত্ব তাদের থেকে মানুষ একটু বেশি আশা করে এখন আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন সেই উপকার থেকে সে উপকার পেয়ে আমি আপনাকে ধন্যবাদ থ্যাংক ইউ দিয়ে দিলাম এটার মাধ্যমে আপনার আপনার জন্য আমি পরিপূর্ণ প্রাপ্য দিলাম না তাই আমরা যখন আমাদের কেউ উপকার করবে আমরা জাজাকুমুল্লাহ হরণ বলবো কি বলবো জাজাকুমুল্লাহ প্রথমে আল্লাহর শুক্রিয়া করুন আলহামদুলিল্লাহ এরপরে জাজাকুমুল্লাহ আল্লাহর কাছ থেকে তুমি আমার উপকার করছো আমি আল্লাহর একজন বান্দা তুমি আমার যতটা ভালোবাসো তার চেয়ে বেশি ভালোবাসে ভালোবাসে কে কে আর যারা প্রকৃত ইমানদার তারাও আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে কার কথা আল্লাহ বলেছেন আল্লাহ বলছ যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে আল্লাহকে আল্লাহকে এই জন্য যেহেতু আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তোমার চেয়ে বেশি আমার আল্লাহ ভালোবাসে সুতরাং তুমি যে তো আমারও উপকার করেছো শুধু আমি খুশি হই নাই আমার আল্লাহ খুশি হয়েছে সৃষ্টিকে ভালোবাসা স্রষ্টাকে ভালোবাসা হয় তাই উপকার করলে পরে তাকে ধন্যবাদ থ্যাংক ইউ না দিয়া যাজাকুম্লাহ হয়ে রহ দুনিয়া ওয়াল আল দোয়া করবেন তার জন্য যে কথা বললাম ভালোবাসাগুলো যেন কার জন্য হয় আল্লাহর জন্য হয় তো আমি অত্র এলাকার বফতি শামীম হোসেন রাশাদি আমার প্রিয় ভাইকে আল্লাহর জন্য ভালোবাসি খুবই আন্তরিক মানুষ এই এলাকায় আমার অনেকবারই আসা হয়েছে এবং গাজীপুরের ভিতরে আমার এই এলাকাটা খুবই পছন্দ যার কারণে এলাকায় মাঝে মধ্যে এমনিও মাহফিল ছাড়াও আসি। তো অনেকেই দেখেছেন বা এই মসজিদে আগেও আমি জুমা পড়েছি একবার জুমা পড়াইছিলাম এরপর থেকেই এই বছর তারা আমাদের এই আমাকে যারা ভালোবাসেন কোরআনকে যারা ভালোবাসেন ওনারা মিলে এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করলেন যারা এই প্রোগ্রাম আয়োজন করলেন যারা আসলেন বসলেন কালকে আমাদের ময়দানের জন্য আল্লাহ রাব্বুর আলিনা আমাদেরকে এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিরা বানাইয়া আমার নবীর সাথে জান্নাতুল ফিরদাউস দান করে জুড়ে পড়ে না আমি আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলী সুন্দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে কোরানের জন্য কবুল করেছেন মঞ্জুর করেছেন লাইলাতুন নিসফ মিন শাবান আমাদেরকে দান করলেন এবছর এবং আমরা গুরুত্বপূর্ণ রাতে ইবাদত করে দিনে অনেকেই রোজা রেখে অনেকে গতকাল তাও বা করে নিষ্পাপ হয়ে এই মাহফিলে উপস্থিত হয়েছি আর অনেকে তাও বা করতে পারি নাই আজকে আমরা তাও বা করবো আল্লাহ রব্বর আমিন যেহেতু আমাদেরকে ভালোবেসেছেন বিদায় আমাদেরকে পুরাণের জন্য কবল করেছেন মঞ্জুর করেছেন খাইরুকুম মান তাআল্লামাল কোরআন আও আল্লামা যারা কোরআনের সাথে থাকে কোরআন শিখে আর এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়াড়া হয়ে জিদয়ের আবেগে অনুভুতি ও জার করে প্রাণ খুলে বীর পুরুষের আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ যদি আওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ অনেকেই চুপ করে দাঁড়িয়েছেন বা বসে আছেন তারা বিড়ালের মতো বাঁচবে না সিংহের মতো সিংহের মতো বাঁচবে ইমানদার পুরুষ হয় না ইমানদার কি হয় বীর পুরুষ হয় কি হয় বীর পুরুষ হয় কারণ ইমানদার বীর পুরুষ হবে না কেন ইমানদার জানে জালেম সৈরাচার খনিগুলো জানে যে এই দুনিয়া যত লোটে পোটে খাওয়া যায় এই দুনিয়া লোটে পটে খেতে পারলে আমার জন্য ভালো কারণ পরকালে আমার জন্য কিচ্ছু নাই যাহার নাম সারা তাই মৃত্যুকে ভয় পায় সৈরাচার গুলো মৃত্যুকে ভয় পায় কিন্তু ইমামদার মৃত্যুকে ভয় পায় না কারণ সে জানে আল আলমাউত তোহফাতুল মৌমিন আমার মৃত্যু হবে সাথে সাথে আল্লাহর সাথে দেখা হবে আল্লাহ হকবার তা ইমানদার যারা এদেরকে কেউ রুখে দিতে পারে না পারে এরা কোনো দিন পিছু হটে না কেন সামনের দিকে যাব আল্লাহর পথে যাব এতে করে জীবন গেলে যাক এই জীবন জীবন নয় আর জীবন আছে এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে এই দিন দিন নয় আরও দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে ওয়ালিয়াউমিল দিবস কিয়ামতের ময়দান মালিক ইয়াউম উদ্দিন সেই কিয়ামতের ময়দান আমাদের সামনে আছে আমাদের এই জীবনে কেবল মাত্র ইবাদত করার জন্য এই জীবনটা আল্লাহ রাব্বুল দিলেন আর সামনে আরেকটা জীবন আছে সেই জীবনে অনন্তকালের জন্য কেউ যাবে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে এই দুটি দল আমাদের ময়দানে আল্লাহ পাক কায়েম করবেন পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বামিন দুটি দলে বিভক্ত করবেন একটা আওয়ামী আর একটা বিন নাকি একটা জান্নাতি আর একটা জাহান্নামী একটা জান্নাতি আর একটা জাহান্নামী রাব্বুল আব্বুরহামিন নিজেই বক্তব্য দিচ্ছেন ফেরি কুঁ ফির জন্ন জি ওয়া ফেরি কু ফি জাই কামতী দুটি দলে আল্লাহর অপরা মিন মানুষকে বিভক্ত করবেন একটি দলের নাম জান্নাতি আর একটা দলের নাম হবে জাহান্নামিন আল্লাহর অফুর্না মিন বলছেন সেই কামতের ময়দানী তারাই সফল হয়ে যাবে যারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবে তাই আল্লাহ রাব্বুল আমীন নিজেই ঘোষণা দিচ্ছেন ফামান সুহযিহ হুন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়ামান হায়াতুদ ইল্লা মাচা নাম থেকে বেঁচে জান্নাতে যারা যেতে পারবে এরাই হয়ে যাবে প্রকৃত সফল কাম আর দুনিয়ার ব্যাপারে আল্লাহর বক্তব্য হরুক ওয়াম হাইয়া ততুনিয়া ইল্লা মাচা উল্ল দুনিয়া এটা ধোকা ছাড়া কিছু না দুনিয়াকে আপনি যতই আঁকড়িয়ে ধরতে চাবেন দুনিয়া আপনাকে লাথি মেরে ফেলে দেবে কবর আপনাকে যেতেই হবে কবরে যেতেই হবে এই যে আজকে কবরস্থানের উন্নয়ন মাফি মাফি। অনেক বড় কবরস্থান এখানে আছে এখানে ধনী মানুষ নাই কবরে ক্ষমতাবান ব্যক্তিরা কবরে নাই আছে ধনী মানুষ আছে ক্ষমতাবানরা আছে বলেন তো সে কবরে উনি কেমন আছে আমরা কেউ জানি আমেরিকার খবর রাখা যায় লন্ডনের খবর টেলিফোনের মাধ্যমে রাখা যায় মালয়েশিয়া ইন্দোনেশিয়ার খবর রাখা যায় সৌদি আরব দুবাই কাতার কুয়েতের খবর রাখা যায় কিন্তু বাড়ির পাশে কবর যার নাই কোনো খবর যদিও বাড়ির পাশেই কবর কবর দেখা যায় মা কেমন আছে জানি না বাবা কেমন আছে জানি না ঠিক না বে নবীজি যেই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আমার নবীজি তাকে দেখলেন একটা কবর আজব হয় আমার নবীজি যেই মাত্র দেখলেন কবর আজব হয় আমার নবীজি আল্লাহ রাব্বুল রাহামের কাছে দোয়া করলেন আয়ল্লার পুনর আমিন এ কবরে রাজাব মেহেরবানী করে তুমি মাফ করে দাও লোকটা মুসলমান সাবাই কে রাম রদিয়াল্লাহ মন মাছ মাইন পড়লেন আমিন নবী যে দুয়া করলেন সাবাই কেন রামিন বললেন সেই দুয়ার দাম জুড়ে বলে না না নাই যে নবী দুয়া করতে দেরি হয় কবল হতে দেরি হয় না আল্লাহ রাব্বুল আমিন কোরআন শরীফে আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই কি শব্দ আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আমিন ঘোষণা দিচ্ছেন কি শব্দ ব্যবহার করে আমান নবীর প্রশংসা করছেন ওয়া মা রহমত্লা যত জগতের জন্য রপ তত জায়গার জন্য আমার নবীর রহমত দুনিয়ার জন্য যেমন আল্লাহ রব আমার নবী দুনিয়ার জন্য রহমত এই দুনিয়া থেকে আমার নবী যখন চলে যাবেন আমার নবী কাঁদতে ছিলেন চোখের পানি ছেড়ে ছেড়ে পাশে ইয়া দেখি হাবিবাল্লাহ আপনি কাঁদেন কেন আয়েশার জন্য কাঁদেন না ফতিমার জন্য কাঁদেন হাসানের জন্য কাঁদেন না হোসেনের জন্য কাঁদেন আমার নবী দেখি বললেন জিবরাই মায়েশ্বার জন্য কান্দি না ফতেমার জন্য কান্দি না সনের জন্য কান্দি না হু সাইনের জন্য কান্দিন আমি কান্দি আমার গোনাগার উম্মতের জন্য জোরে জোরে বলা যাবে না সুহানন্দ রাহামাতুল্যিন আলামিনতুল্লীল আলামিন নাবীর ও রানে প্রমাণ আশিকি বিনা কে বুঝিবে আমার দয়ার নবীর शान বলেন আশিকি বিনা কে বুঝিবে আমার দয়ার নবীর शान কষ্ট হচ্ছে আপনাদের নবীর প্রেমে মায়া লাগে কান্না গান না রাহমাতুন লিল আলামিন নবী রাহমাতুন লিল কোরনে প্রমাণ আসে কে বুঝিবে আমার দয়ার নবীর বীর বলেন আসে বিয়ে কে বুঝিবে আমার দয়ার নৌ বীর নবী আমার মদিনা নদী বলবো আমার আল্লাহ ভালো বেশি নামটি দিলেন হাবি বেড়াসুর নবী আমার মদিনারি বলব আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাস ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমান। বিনে কে বুঝিবে আমার দয়ারে নবীর রহামাতুল নীলালামীনা বীর রাহাম নীল কোরআনে প্রমাণ আশেকে বিলে কে বুঝিবে আমার দয়ার নবীর শান বলেন আশেকে বিলে কে বুঝিবে আমার দয়ার নবীর শান আমার ভাইরা আমার বাবা জিরাম আমার আল্লাহ রাব্বুল আমিন যমক দুনিয়ার জন্য রব আমার নবী উম্মতের জন্য সদর রহমত না আমার নবী তামাম দুনিয়ার সকল মানুষের জন্য রহমত আমান্নবী পায়জম্বর রহমদুল্লীল আল আমিন মৃত্যুর সময় যখন উন্মতের জন্য কা দেন জিভ লেলডি কেবল নিয়ারা সুলল্ল ইয়া হাবিবল্লম আপনার উম্মত যদি আপনাকে ভালোবেস দুরুদআর সালাম করে আল্লাহ রফুরুল আমিন আপনার কাসেফ এমন ফেরেশতারা দিয়েছেন আপনার উম্মত যখন দরুদ পড়বে সালাম পেশ করবে এই দরুদ সালাম নিয়ে আপনার রওজা আপনার রওজা মবারকে পৌঁছে দিবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার রওজা মবারকে পৌঁছে দিবে তার নাম আপনি ঠিকানা আপনি পেয়ে যাবেন ইয়া রাসূলুল্লাহ তার কেনcadherin আমার নবীর কে বলেন ও জিবরাইল আমি কান্দি কেন আমি কান্দি জন্য আল্লাহ রাব্বুল আমিন আগে জানিয়ে দিয়েছেন মা কানাল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম ওগো নবীজি আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়া আছেন আপনার উম্মতকে আমি আযাব দেব না গজব দিয়ে ধ্বংস করে দেব না আমার নবীজি বললেন জিবরাইল আমি এখন যদি চলে যাই আমার উম্মতের কি উপায় হবে আমার আল্লাহ ডেকে বললেন ও আমার বন্ধু ও আমার হাবিব আপনার আপনার উম্মতের জিম্মা আমি আল্লাহ রাব্বুল আমি আল্লাহ রাব্বুল আমিন নিজে হয়ে গেলাম তাই আপনার উম্মতকে আমি ডাইনি কাজাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেব না দুনিয়াতে সকাল বিকাল রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় কত অপকর্ম কত গুণা আমরা করি এরপরে আমাদের কে আজব দেন না গজব দেন না এর কারণ হচ্ছে আমার যে দোয়া করেছেন আল্লাহ রব্বু আমিন রব আমার নবী রহমত আমার নবী নবীজিত রহমত আমার যে দোয়া করেছেন সেই কারণে অনেক গুণা আমরা করি জীবনে

দুজনে তিনজন ওঠে তো এখন একটা কষ্ট হচ্ছে আমি খুব অল্প দিব আমি সেই বেনাপোল থেকে আসছি যশোর বেনাপোল একবারে কলকাতার মানে বর্ডার একবারে যেখানে এই কি কয় মানুষ ইন্ডিয়া যায় সেই বেনাপোল একবারে বর্ডারে মানুষ ছিল ইন্ডিয়ার মানুষের কালকে ওয়াশ শুনছে তো সেই জায়গা থেকে আমি আসছি আমারও বেশি বসার ইচ্ছা নাই বুঝছেন না আমারও যাওয়ার ইচ্ছা আমি অসুবিধা হইতেছে অসুবিধা হইলে কইবেন তাহলে আমার সুবিধা কি তাইলে কষ্টলে বলবেন আর মোটামুটি কয়টা সাড়ে এগারোটা বাজে আজকে উঠলাম এগারোটায় আর আধা ঘন্টা চল্লিশ মিনিট দেওয়া যাব না জাগা আলহামদুলিল্লাহ ভাইরা আমার বাবাজিরা আমার নবী আমাদের পরম বন্ধু রসুল হ্যাঁ শেষ দেখা যাক হ্যাঁ দেখা যাক কি হয় ওরা মানে আগে আসল কাজ শেষ ঠিক না ওয়াজ মাহফিল গজল মাহফিল না ওয়াজ মাহফিল যদি এরপর আমি যেহেতু গজল পারি সেই হিসাবে এটা বোনাস দিয়ে যাবো ইনশাল্লাহ সমস্যা নেই ঠিক না ভাই ঠিক আল্লাহ কবুল করেন চুরি করে আমি রাত এগারোটা বাজে গল্প শুনে মনে হইতাছে যে মাগরিবের পরে কেবলমাত্র বইছে চাকায় সবাই জোরে করে আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ আর রমজান চলে আসতেছে এখন তো মানুষ রাত জাগবে বেশি বেশি ঠিক না ঠিক রমজান আসতেছে রমজানের সুখ পাচ্ছি